হ্যালো বন্ধুরা, wb porashona dot com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা ক্লাস নাইনের বাংলা থেকে রাধারানী গল্পের ওপর কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করব। তবে আলোচনা শুরু করার আগে তোমাদের জানিয়ে রাখতে চাই, wb porashona dot com বাংলার প্রথম ডিজিটাল প্রশ্ন উত্তর সহায়িকা। পাঠ্য বিষয়ের বিভিন্ন প্রশ্ন উত্তর আলোচনা তোমরা বিনামূল্যে যদি পড়তে চাও তাহলে এখনই ভিজিট করো wb porashona dot কমে। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তোমরা যারা হোয়াটসঅ্যাপ ইউজ করো তারা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারো। তোমরা বিভিন্ন পড়াশোনা সংক্রান্ত আপডেটস নিয়মিত পেতে থাকবে। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। শুরু করছি আজকের আলোচনা। আজকের প্রথম প্রশ্ন, রাধারানী কোথায় রথ দেখতে গিয়েছিল? উত্তর, রাধারানী মাহেশের রথের মেলায় গিয়েছিল। দ্বিতীয় প্রশ্ন, রাধারানীদের সম্পত্তির অর্থমূল্য কত ছিল? উত্তর, রাধারানীদের সম্পত্তির অর্থমূল্য প্রায় দশ লক্ষ টাকা ছিল। তৃতীয় প্রশ্ন, রাধারানীর মা কখন অসুস্থ হয়ে পড়েছিলেন? উত্তর, রথের আগেই রাধারানীর মা অসুস্থ হয়ে পড়েছিলেন। চতুর্থ প্রশ্ন, রাধারানী গল্পে কোন মাসের উল্লেখ আছে? উত্তর, রাধারানী গল্পে শ্রাবণ মাসের উল্লেখ আছে। পঞ্চম প্রশ্ন, রাধারানী একা রথের মেলায় কেন গিয়েছিল? উত্তর, রাধারানী বনফুলের মালা বিক্রি করে মার পথ্য সংগ্রহ করবে বলে মাহেশের রথের মেলায় গিয়েছিল। আজকের ষষ্ঠ প্রশ্ন, রথের হাট শীঘ্র ভাঙিয়া গেল কেন? উত্তর, রথের হাট প্রবল বৃষ্টির কারণে তাড়াতাড়ি ভেঙে গিয়েছিল। আজকের সপ্তম প্রশ্ন, লোক আর জমল না, কোথায় লোক জমেনি? উত্তর, রথের মেলায় লোক জমেনি। আলোচনার ফাঁকেই তোমাদের সাথে শেয়ার করে নিতে চাই একটি বিশেষ বিষয়। অনেকেরই ইতিহাস ভূগোল মনে রাখতে বেশ অসুবিধা হয়, এত মোটা বই, এত বড় সিলেবাস, অনেকটাই প্রবলেমে পড়ো, কি করে মনে রাখবে বুঝতে পারো না। তাই তোমাদের এইসব সমস্যার কথা মাথায় রেখে wb porashona dot com নিয়ে এসেছে to the point ebook series. মাত্র তিরিশ পাতার মধ্যেই আমরা সমগ্র সিলেবাসকে এক করেছি। প্রতিটা অধ্যায় থেকে থাকছে তার সমস্ত ইম্পর্টেন্ট পয়েন্টস একসাথে, যা পড়লে তোমরা অবশ্যই পরীক্ষায় ভালো নাম্বার পাবে। তাই এখনই কিনতে তোমরা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করো আর পেমেন্ট পেজে চলে যেতে পারো। সেই পেমেন্ট পেজে গিয়ে পেমেন্ট করলেই চব্বিশ ঘন্টার মধ্যে এই ইবুকগুলি তোমাদের হোয়াটসঅ্যাপে অথবা ইমেল অ্যাকাউন্টে পৌঁছে যাবে। আর যদি তোমরা আরও কিছু তথ্য জানতে চাও তাহলে ফোন করতে পারো nine six one four five eight one zero three three এই নাম্বারে। চলে এলাম আবারও আমাদের আলোচনায়। অষ্টম প্রশ্ন, মালা কেহ কিনিল না, মালা না কেনার কারণ কি ছিল? উত্তর, রথের দড়ির টান অর্ধেক হতে না হতেই প্রবল বৃষ্টিতে মেলা ভেঙে গেলে মালা কেনার লোকই আর ছিল না, তাই মালা কেউ কিনল না। নবম প্রশ্ন, রাধারানী বড় বালিকা, কিভাবে এই ধারণা হয়েছিল?
আগন্তুক প্রথমে রাধারানীর গলার আওয়াজে এবং পরে তার হাতের ছোঁয়ায় বুঝতে পারেন রাধারানী খুবই ছোট একটি মেয়ে। দশম প্রশ্ন, রাধারানী রোদন বন্ধ করিয়া বলিল, রাধারানী কি বলেছিল? উত্তর, রাধারানী কান্না বন্ধ করে বলেছিল সে দুঃখী লোকের মেয়ে এবং তার মা ছাড়া আর কেউ নেই। রাধারানী সম্পর্কিত আরও প্রশ্ন উত্তর বিনামূল্যে পড়তে এখনই ভিজিট করো wb porashona dot com. আমাদের আজকের আলোচনা এখানেই শেষ করছি। তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিও। আবারও দেখা হবে অন্য কোনো পর্বে।